মর্নিং বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমার মায়ের সামনে চলে এসেছি। আজকে আর জানলা খুলিনি, আকাশের অবস্থা খুব খারাপ, যখন তখন বৃষ্টি নেমে যাচ্ছে। আর সারা রাত বৃষ্টি হয়েছে, সারা রাত বৃষ্টিতে যা অবস্থা হয়েছে ভাববার বাইরে। সকালবেলা আর কি খবর দেখি যে কলকাতাতে মনে হচ্ছে ডুবে গেছে, এরকম অবস্থা। পুজোর মধ্যে মানুষ কত আনন্দ করবে, কত কিছু করবে, তার মধ্যে এরকম হলে কার না আর কি ভালো লাগে বলেন, কার ভালো লাগে? এটা ফোনটা রেখে নিই, নাহলে তো কথাই বলতে পারবো না, আর কাজও করতে পারবো না, মুশকিল হয়ে যাবে আমার দুটো একসাথে করা। যা বলছিলাম, এই বৃষ্টিতে কারোরই ভালো লাগছে না, আমার তো একটুও ভালো লাগছে না। কারণ পুজো মানেই বাচ্চাদের আর কি, সবাই বাচ্চা বড় আনন্দ করবে, ঘুরবে, খাবে দাবে। মহালয়ার আগের দিন থেকেই তো দেখছি কলকাতায় ঠাকুর দেখতে বেরিয়ে গেছে, কিন্তু কালকের নিউজটাতেই খুব খারাপ লাগছে। আমার আবার বড় পুত্র আজ গেছে ভ্যাকসিন দিতে কলকাতাতেই। ও যে ভ্যাকসিনটা দেবে সেটা আরজিকর ছাড়া আর কোথাও হবে না, আমাদের এখানে কোথাও নেই ভ্যাকসিনটা। তাই গেল এখন, পুরো তো জলে তো কলকাতা ডুবে আছে, কী করবে কি জানো। এত লাখ লাখ কোটি কোটি টাকা আর কি এই পুজো উপলক্ষে কী করা আছে, প্যান্ডেল আছে, লাইটিং আছে। আমার খুব ভয় লাগে কোনটা জানেন, যে আর কি এই যে পুজোতে নানা রকম লাইটিং হচ্ছে, লাইটিং তো হবেই পুজোতে, লাইট না হলে তো হয় না, কিন্তু তার মাঝে যখন জল, এত বৃষ্টি হচ্ছে, কোনো রকম কারেন্ট কোনো কিছু হয়ে গেলে মুশকিল আছে। এই বৃষ্টি কতদিন থাকবে ভগবান জানে। আর যাদের বাড়িতে জল ঢুকেছে তাদের কি অবস্থা, ইস। যাকে ভালো খারাপ নিয়েই দিনটা আর কি যায়, আর কি করব, কিছু করার নেই, মেনে নিতে হবে। তাই এখন রান্না হয়ে গেছে, ছেলে খেয়ে গেল। ছেলে খেলো হচ্ছে আলুর চোখা, ডিম ভাজা, ডাল দিয়ে ওকে খাইয়ে দিলাম। ও চলে গেল ভ্যাকসিন দিতে, কখন আসবে তার ঠিক নেই। আমাদের এখান থেকে তো কলকাতাটা অনেক অনেকটাই দূর, আর আরজিকর ছাড়া কোনো জায়গায় এই ভ্যাকসিনটা হবে না, যার জন্য খেয়েই গেছে। এবার আমি এবার রান্না করছি। আমাদের পাশের গলিতে না একটা ছোট্ট, এইটুকু ছোট্ট একটা চারা কুমড়ো গাছ হয়েছে। তা যা থাকবে না, আমি জানি ওই হাঁটাহাঁটিতে নষ্ট হয়ে যাবে, ওটা আমি কি কোনো রকম বাড়াতেও পারবো না, যে ফল দেবে সেটা হবে না। তাই যাই হোক, কটা চার পাঁচটা পাতা হয়েছে, পাতাটার মধ্যে খুব সুন্দর সর্ষে পোস্ত বেটে আমি বড়া করছি। আর যেহেতু বড় ছেলে এখন নেই, খাবে না, আর রান্নার কোনো চাপও নেই। ও ছোটোটাকে যা দেবো সেটা দিয়েই খেয়ে নেয়, ওর কোনো আর কি অবজেকশান নেই কোনো খাবার, এই খাবো না সেই খাবো না। বড়টারও নেই, কারোরই নেই, কিন্তু তবুও বড়টা আর কি থাকলে একটু মোটামুটি করি, কেন ও তো সব দিন বাড়িতে খেতে পারে না, আবার কোথায় চলে যাবে কবে আসবে তার ঠিক নেই, যার জন্য ওকে একটু ওর মতো করে দিই। এই যে দেখেছেন ভাজাগুলো পুরো টোপা টোপা হয়েছে।
গরম গরম ভাত হবে আর এরকম ভাজা হবে, ব্যাস, আর কি দরকার। এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে পাতাটা, এই যে এর মধ্যে পোস্ত বাটা আছে আর সামান্য সর্ষে দিয়েছি, কাঁচা তেল, কাঁচা লঙ্কা, নুন, হলুদ। নারকোল দিলে ভালো হতো, কিন্তু নারকোলটা নেই, যার জন্য নারকোলটাকে বাদ দিয়েই দিলাম, বাদ দিয়েই করছি। আর করবো আলু পোস্ত আজকে। আজকে যেহেতু বাজার সেরকম নেই, আর করবো না, আর মাছ টাছ করবো না, ওই ডিম ভেজে দেবো হয়তো, ব্যাস। ডাল, টকের ডাল, চালতা দিয়ে ডাল আছে, ভাজা হবে। এটা না খুলে যাবে, এই এই ভাজাটা হলো না ঠিক, পাতাটা মানে খুলেই যাবে এটা। কে কোথায় ঠাকুর দেখছেন একটু জানাবেন। আমি তো ঘরে বসেই ঠাকুর দেখি, আমি কোথাও বেরোই না আর কি, বেরোনো হয় না। ঠাকুরের মুখ দেখা বলতে আমার হয় ওই ইসেতে, ওই যখন আমি অঞ্জলি দিতে যাই তখন হয়, আর হচ্ছে ঠাকুর বরণ করতে গেলে ওটা হচ্ছে আমার ঠাকুর দেখা হয়, ব্যাস। আমাদের এই মোড়ের মাথায় পুজো হয়, ওই একটা ঠাকুরই দেখি, অঞ্জলিও দিয়ে আসি, আর হচ্ছে ঠাকুর বরণ। আর যাওয়া হয় না আমার ঠাকুর দেখতে। আগে খুব যেতাম, আগে খুব রাত জেগে জেগে ঠাকুর দেখতাম, এখন আর হয় না। জানি না মনের থেকে আনন্দ কমে যাচ্ছে নাকি বুঝতে পারছি না। ইচ্ছেই করে না, ইচ্ছেই করে না আমার যে আমি একটা বেরোবো বা কোনো কিছু, কেন কি যেন কি মনে হয়, আবার জামা কাপড় পরবো, আবার যাবো, দরকার নেই। যার জন্য পুজোতেও আমি কোনো কিচ্ছু কিনি না, আমার জন্য একটা সুতো আমি কিচ্ছু কিনি না, কারণ আমি জানি তো আমি বেরোবো না, তাই শুধু শুধু কিনে কি হবে আমার, তাই না? তার জন্য কিনি না আর। এবার আগে পিছে যেটা কিনি ওটাই থেকে যায়, বাচ্চারা বেরোয়। আগে বেরোতাম, আগে বলতে তাও পাঁচ সাত বছর আগেও বেরিয়েছি, কলকাতা গেছি, প্রতি বছর যেতাম ছেলে মেয়েকে নিয়ে, একটা দিনই বেরোতাম ওই। এখন আর হয় না, মনও চায় না, জানি না কেন, আর হয়ও না। সময়ের সাথে মানুষের শখও আর কি, কী বলবো, চলে যায়। এই কারণে আর কি মানুষ না, যে একটা কথা আছে না, সবাই বলে তেল ছিটাচ্ছে বাবা, সবাই একটা কথা, বাবা মাগো, কথায় আছে না, দাঁত থাকতে খেয়ে নাও, না হলে একটা সময় এমন হবে যে খেতে আর কি পয়সা থাকবে দাঁত নেই, খেতে পারবে না। পা থাকতে ঘুরে নাও, আর না এরকম একটা আমাদের বয়স আসবে যে পয়সা আছে কিন্তু পা নেই ঘোরার জন্য, তাই না? মন থাকতে সেজে নাও, কারণ মন কোন সময় খারাপ হয়ে যাবে, কিভাবে কে কি ই করবে, তখন আর সাজতে ইচ্ছে করবে না। সব কিছু বলে পেট থাকতে হজম করে নাও, সব কিছু খাও।
খাওয়ার স্বাদ নাও। কথাটা কিন্তু একদম ঠিক, যে বলেছে একদম ঠিক বলেছে। কালো জিরে দেবো পোস্ততে, আলু পোস্ততে কালো জিরে দেবো একটু। সব কথার মানে আছে, সব কথা যেই বলেছে এটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছে, কারণ না করলে কারণে অকারণে কোন সময় কে কখন কি থাকবে বলা যায়। কি বৃষ্টি, কি বৃষ্টি আসছে মা গো। এই তেল ছিটতে ছিটতে না হাত হাত আর কি দাগ হয়ে যায় এরকম, যার জন্য আমি তেলটা খুব ভয়ই পাই। গরম তেল দেবো আর সরে যাবো ব্যাস, আর না হলে আঁচ কমিয়ে দেবো। মানুষ সবাই ফেসিয়াল করে, আমার মুখের অবস্থা কি, কালো কুষ্টি হয়ে রয়েছি আমি। নো ফেসিয়াল নো কোনো কিছু। পুজো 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 চলে আসছে আর কি। যাকগে, আজ এ পর্যন্তই আমার গল্প থাক, আবার অন্য একদিন অন্য কোনো গল্প করব। এখন অনেক কাজ আছে, বৃষ্টিও আসছে ঝাঁপিয়ে। আজ এ পর্যন্তই, ঠিক আছে? কে কোথায় ঘুরলেন, ঠাকুর দেখলেন, অন্তত জানাবেন, আর কমেন্ট বক্সে একটা করে ছবি দিয়ে দেবেন, কারণ আমি তো সেরকম যাই না কোথাও, আপনাদের মাধ্যমেই আমি ঠাকুর দেখে নেবো। প্রত্যেকে ছবি দেবেন কে কোথায় ঠাকুর দেখছেন, তাহলে আমি সেই ছবিটাই আর কি দেখে নেবো, বুঝে যাবো এটা এখানে ঠাকুর হয়েছে, ওটা ওখানে হয়েছে। ঠিক আছে, টাটা।